আমি আমার সহধর্মিণী দুইজনই যাইয়ার। চেষ্টা করমু কুম্ভর মুহূর্তগুলা ভিডিওগ্রাফি করিয়া সবরে দেখানি। দিদিমার পিসির কাছে থাকবো। আমরার লগে অনুপ যার, যাওয়ার আগে ঠাকুর বাড়ি নমস্কার নমস্কার দিয়া। পুরো চাবি দিছস নি বেগর? ট্রেন হইলো 11টা 30-এ, দেওঘর এক্সপ্রেস। বাবা আসুন। রুম থেকে উঠা হয়েছে। এলাম কামাখ্যা স্টেশন। নিউ জলপাইগুড়ি, পিছে বন্দে ভারত ট্রেনটা আমরা নাই, কিন্তু এই ভদ্রমহিলা হইলো আমরার বড় দিদি, কাটিছড়ারই মেয়ে, কি আমরা কুম্ভ যাইয়া জানিয়া দিদিয়া আমরার লাগি খানি উনি নিয়ে আইছে। আমরা রাত্রে খানির চিন্তা নাই। আর আমরার ট্রেন হইলো ওটা নর্থ ইস্ট। আজকে আমরা যাত্রার দ্বিতীয় দিন। Welcome in Bihar. Anup সাঙ্গ, আমরা সব সাঙ্গ। জল খাইস না, মরবে, বাথরুমে যেতে পারতে নাই। 3 ঘন্টা লেটে প্রয়াগে পৌঁছি, এখন আস্তে আস্তে প্রয়াগ ঢুকের। প্রয়াগরাজে পৌঁছলাম। ভিড় দেখো, ভিড়। আমার পিছে পিছে আইও। তুই কিতা মানুষ রে ভাই? আমরা স্টেশন থেকে বাইরে হবে, সঙ্গম লেখা আছে, সিগন্যাল দেওয়া আছে ওদিকে। স্টেশন থেকে বাইরে একটু জায়গা আটিয়া টুকটুকি পাই নিছি। এখান থেকে মেলার 2 কিলোমিটার আগ পর্যন্ত নিব 100 টাকা করিয়া পার হেড। সামনে ভিড় দেখো, অন্য পর্যন্ত আয়। বাইক, অটো, টুকটুকি। তবে স্নানের দিন আইতো না, আজকে 2 দিন বাকি স্নানের, এর লাগি আইছে। হইলো সামনে সঙ্গম। গঙ্গা নদী, আমরা দিয়ে ওই পিপা পুল আছে। আমরা ওদিকে যাইমু, সেক্টর 19 ওদিকে হইব। দাঁড়া, দাঁড়া। সঙ্গম না আইছি, এটা হলো গঙ্গা নদী। আর ওইখানে সঙ্গম আছে ওদিকে, যমুনা ওদিক দিয়ে আইছে। আর উল্টা সাইড হইলো সেক্টর 19, ওই আখড়া যেটা আখড়া, উল্টা সাইড। ও পিপা পুলটা খোলা আছে, আমরা অন্য পিপা পুলে যাইমু। চলো। পিপা পুল কয় তারে, ওই যে বড় বড় লোহার ড্রাম, ড্রাম দিয়ে বানায়। আমরা বুঝছস নি? আমরা সেক্টর 19 হো দুইটা ব্রিজের মাঝখানে হইব। ওইখানে হইব সেক্টর 19। পিপা পুল পার হইয়ার। পড়তো না রে গো। ওই গঙ্গা, ওই পারে হইল সব আখড়া।
তুমি শুকনা তাটো। অইলো আমরার অ্যাড্রেস। ও ব্রিজ, ও ব্রিজ, আর ও আমরার অবিচল মহারাজ। মোটামুটি কুম্ভতে পৌঁছি গেছি, রুমও লই লইছি। ওই ধরেন এখানে টেন্ট, রুমও লই লইছি, আমরা রুমে ঢুকবো এখন। তো ফ্রেশ হয়ে লইছি, খাই লইছি, পান উন সবটা খাওয়া শেষ। এখন দেখি কে কে বাইর হয়। গুরু, তুই যে সাহায্য, তুই কিতা বরযাত্রী বাড়িতে নি? আপনি কি কমিটির মানুষ নাকি?
না, না, আমি সেই সেবা সমিতির জয়েন্ট সেক্রেটারি।
আচ্ছা, আপনার কার্ডটা দেখাচ্ছ।
এই যে। আপনার কোথা থেকে এসেছেন? আসাম থেকে?
আমরা আসাম কাটলিছড়া থেকে এসেছি। ঠিক আছে। গলায় I card পড়িল, সে এখন ঘুরতে বেরোবে লগে বরযাত্রী নিয়ে। তো আমরার ব্লগ আজকে এখানেই শেষ। এখন হইলো কাইল থেকে হইলো বাইরে দাম, যতটুকু দেখতে পারি দেখতাম 3 দিনে। মানে প্রথম রাইত একটু আগে আইয়া, বিকালে আইয়া আমরা এখানে কাটি কাটছি। আপনার অ্যাড্রেস হলো সেক্টর 19, বিবেকানন্দ সেবা সমিতি। এই অঞ্চলটা গঙ্গার বাম পাশে। বড় বড় আখড়া অনো আছে, খালি আখড়া এই সাইডে। আসলে যারা সঙ্গমে আইন, কুম্ভ মেলাতে আইন, ম্যাক্সিমাম মানুষ কিতা করে, প্রয়াগে নামে, নামিয়া ওদিক থেকে আইয়া সঙ্গমে স্নান করে, ডুব লাগাইয়া যায় গিয়া। কিন্তু কুম্ভ মেলার যদি আধ্যাত্মিকতার দিকটা দেখতে হয়, তে এই সাইডে আইতে লাগে, ঝুসি সাইডে আইতে লাগে। তো আখড়া সাধু সন্ত, ভারতের সব সাধু সন্তরা এখানে আয় কুম্ভর সময়। এরা দর্শন করাটাও সৌভাগ্যের ব্যাপার। ভারতের এমন কোনো সাধু সন্ত নাই যারা কুম্ভ মেলাতে আয় না। এইবারও আইবা, 2-4 দিন থাকার ব্যবস্থা লই আইবা, থাকবা, বিভিন্ন পান্ডাল আখড়া আছে, এরা এখানে প্রবচন, ভাগবত পাঠ, কীর্তন, অনেক কিছু অ্যাক্টিভিটি আছে সাধু সন্তরা এই কতদিন এই যে কুম্ভ মেলা চলাকালীন এটার। তো এগুলো দেখলে ভালো লাগবো আপনারার। যে কোনো রোডে ঢুকুন, মানে আটিয়া শেষ হইতো নায়, জীবনে আর আইতো নায় সুযোগ। মহাকুম্ভের এই পবিত্র যেটা স্নান, এই স্নানে সবাই অংশ নিতে চার। হ্যাঁ, কিন্তু সাইডে যে গঙ্গার সাইডটা এখনো পরিষ্কার আছে, যমুনার সাইডটাও পরিষ্কার আছে। আর সঙ্গমে যদি নৌকা লইয়া যাইন, ওই সাইডটা এখনো পরিষ্কার, জলগুলা ভালো জল আছে। তো কুম্ভ মেলাত ওদিকে একটা দরজা আছে, স্বস্তিক দ্বার। আমরা আছি ওইখানে সেক্টর 19। এই যে পুরা পোর্শনটা, এটা নাগা সাধুরার পোর্শন। সব নাগা সাধু। নাগা সাধু। লাইনে নাগা সাধু। লাইনে, এক লাইনে নাগা সাধু। লাইনে নাগা সাধু। আখড়াগুলার ডিজাইন দেখাই আর। এরা মনে হয় এক ফ্যামিলি হইব। সুতলি দিয়া বান্ধা। বয়স্ক মা বাবা আছে।
নেটওয়ার্কের লাগি এখানে টাওয়ার বওয়াই দিছে, ওই দেখুন। হ্যাঁ, ওইটা দুলার দেখিয়া লাগে। এটা বড় আখড়া, কিন্তু মনে হয় খালি হয়ে গেছে। একটা আইসন কুম্ভতে জানে। কালকে যাইমু সঙ্গমে। আজকে এই পেটটা এক্সপ্লোর করিলাই বালা করিয়া। দৃশ্য দেখাই আপনারারে, যারা সঙ্গমে আইন। এই দেখুন, সরকারে কত বড় বড় ইয়ে দিছে, মানুষ কি হারে আছে দেখুন। একটা আখড়ার সামনে আইলাম, আপনারারে দেখাই। নিরঞ্জনী আখড়া, নিরঞ্জনী আখড়া আছি। নাগা সাধু বাবা আছইন, আমরারে আশীর্বাদ আশীর্বাদ দিছইন। এখন বাইরে যাই। অইলো গঙ্গা নদী, এই যে গঙ্গা নদী। ওই ধর পিপা ফুল দিয়া মানুষ আর বিশাল বড় এরিয়া সঙ্গম ওইখানে। মানুষে ওইখানে স্নান করে, সব জায়গাতে স্নানের লিগে ব্যবস্থা দিলাইছে। ওই যে এখানেও স্নান করতে পারবো। আর ওই সাইডটা ইয়ো, ওই যে কালকে ওদিকে যাইব, কালকে সারাদিন ওদিকে। আটতে আটতে আইলাম। এটা হইলো ও গঙ্গা নদী। ওই যখন পিপা ফুল দিয়া মানুষ আর পিপা ফুল দিয়া। আর ও হইলো ওই যে সঙ্গম ঘাট, সঙ্গম নৌজ যেটা কয়, ওটা হইলো ওই যে সঙ্গম নৌজ। আড়াইলর সাইডটা হইলো আড়াইল ঘাট। এই সাইডটা একটু ডেকোরেটিভ। আড়াইল ঘাট। আমরা আড়াইল ঘাটে বাইক নিয়ে যাই আর।
কালকে আমি না।
কিতা?
কালকে আমি না।
কেনে?
স্নান লাগতো না। আজকে যা স্নান করার করবো, কালকে না।
ও ভিড় দিকে ডরাই গেলাইনি। নমস্কার সবরে, আজকে কুম্ভর দ্বিতীয় দিন। কালকে রাত্রে আমরা আইছি, তো আজকে আমরা কুম্ভর দ্বিতীয় দিন সকাল সকাল বাইরে গেছি। এখানে তো সকাল বিকাল নাই, এখানে 24 আওয়ার্স। তো আজকের আমরা প্ল্যান হইল, কালকে যেহেতু মাঘী পূর্ণিমার স্নান, আমরা সঙ্গমে গিয়ে কালকে স্নান করবো। আজকে প্ল্যান হইল যতটুকু আটা যায়, যতটুকু দেখা যায়। তো বাইরে গেলাম আটাত, চলো দেখা যাক কতটুকু আটতাম পারি। মানুষের স্রোত, এই সাইডটা রাখো জুসি। আজকে আবার টুকটুকি চলে, টুকটুকি, বাইক সব পাইবা। ও সাইড হইলো স্নান করিয়ার, ও সাইড হইলো স্নানে যার। এটা রাখো শাস্ত্রী পুল। এই যে পিপাপুল দিয়ার, এটা হইলো 1 নম্বর, 2 নম্বর পিপাপুল। এদিক থেকে যারা সঙ্গমর স্নান শেষ, তারারে এদিকে এই 1 নম্বর, 2 নম্বর পিপাপুল দিয়া পাঠাই দেয়। আর ওই যে ওয়াচ টাওয়ার দেখরা, ওই যে ওয়াচ টাওয়ার দেখরা, এটা হইলো সঙ্গম নৌজ। ওই যে ওয়াচ টাওয়ার দেখরা, এই জায়গাটা হইলো সঙ্গম নৌজ। আর ও উল্টা দিকে যে দেখরা, এটা হইলো আড়াইল। আর আমরা আছি জুসিতে।
कृपया ध्यान दें, आप सभी श्रद्धालुओं से अनुरोध है कि घाट पर जल्द से जल्द स्नान करें और घाट पर व्यर्थ न बैठें, क्योंकि संगम पर लगातार भीड़ बढ़ रही है। अतः आप सभी श्रद्धालुगण स्नान करने के उपरांत जल्द से जल्द अपने गंतव्य की ओर प्रस्थान करें। धन्यवाद।
Only for police security person. Side লাগো, সাইড লাগো, সাইড লাগো। ভিড় দেখইন, এত বেশি ভিড় হইছে যে পুলিশে কোন সময় কোন পিপাপুল বন্ধ করবো আর কোনটা খুলবো তার গ্যারেন্টি নাই। আর সবরও প্ল্যান থাকে, সাইড যাও, সাইড যাও। সবরও প্ল্যান থাকে সঙ্গমে যাইতো গিয়া। তো আইয়া ভিড় করে আর লড়তে চায় না, পুলিশে অনুরোধ করার পরে লড়তে চায় না, তো অটোমেটিক ভিড় হইতে থাকে, স্রোত, জনস্রোত। তো আমরা কতক্ষণ ঘুরতে ঘুরতে ওই জিনিসটা উপলব্ধি করলাম যে সবই সঙ্গমে যাইতে গিয়ে চায়। আর পিপাপুল বেজান আছে, 28-29টা আছে বিস্তীর্ণ এলাকা জুড়িয়া। তো যে যেটা হাতর ধারে পায় ওটা দিয়েও চায় যাইতে গিয়া। আর পুলিশের সিস্টেমে তারা তারা ক্রাউড কন্ট্রোল করতে গিয়া কিছু পিপাপুল কোন সময় কোনটা আপ করবো, কোনটা ডাউন করবো বোঝা যায় না। এখন ঝাঁসির সাইড থেকে সঙ্গমের সাইডে যাইয়ার পিপাপুল দিয়া। পিছে ও স্বস্তিক দ্বার। আর সামনে তো আজকে দ্বিতীয় দিন, হাঁটতে হাঁটতে আই গেলাম অরিজিনাল সঙ্গম, সঙ্গম নৌস। তো এখানে স্নান করতাম এখন। বিশাল এলাকা, এটা কইয়া শেষ করা যেত নায়। তবে সঙ্গম ঘাটে ইয়া স্নান করতে গেলে আপনার পায়ের জোর লাগবো, ধৈর্য লাগবো। সকালে তো পারা গেছে না, সত্য কথা। একবার দেখাই জায়গাটা, আই গেছি মূল সঙ্গমে। ওদিকে হইলো অরিজিনাল সঙ্গম ঘাট। ওই তো সঙ্গম নৌজ।
माधुरी देवी, सलीमपुर गया की रहने वाली माधुरी देवी, सलीमपुर गया की रहने वाली।
সঙ্গম নৌজ তো আইছি, স্নান করার ভিড়র মাপ নাই।
सिंगरौली की रहने वाली सोनवती श्रीवास्तव, सिंगरौली की रहने वाली सोनवती श्रीवास्तव, आप अपने पति से मिलने आए, आखिरी श्रीवास्तव उर्फ गुड्डू, आप का इंतजार कर रहे हैं। अनीता देवी, पुरानी सहारनपुरा की रहने वाली अनीता देवी, सहारनपुरा की रहने वाली अनीता देवी।
কই, স্নান করতে?
आप का इंतजार कर रहे हैं।
কাপড়গুলার লাইন দেখিলাও, দেখিলাও।
बेबी देवी।
যাও।
ओ भैया।
আলটিমেটলি আইছি সঙ্গম ঘাটে। ওই যে ওইখানে হলো আকবরের কিলা, যে ওই কিলা ওইখানে, এই পুরা পোর্শনটা এখানে গিয়া ওদিকে ঘুরিয়া গিয়া ওই যে, এই যে টুকরাটা ওইখান দিয়ে গিয়া ওই টুকরা ওই অতটুকু, এই পুরা পোর্শনটারে সঙ্গম নৌজ কয়, মূল সঙ্গম ঘাট এটাই। স্নান শেষ, সঙ্গমর স্নান শেষ, দেখি কই যাওয়া যায়। আমি ভিড়টা দেখাই আপনার, ভিড়ের লেভেলটা দেখাই। ওই যে হইলো আকবরের কিলা, ওই যে আকবরের কিলা, এলাহাবাদ ফোর্ট, ওই যে এলাহাবাদ ফোর্ট, ওইখান থেকে যে শুরু হইছে, এইখান থেকে যে শুরু হইছে ভিড়টা, কি লেভেলের ভিড় থাকতে পারে।
চেঞ্জিং রুম আছে মেয়েরার জায়গায় জায়গায়। উল্টা দিকে ওদিকে হইলো আড়াইল, আড়িয়াল না আড়াইল হয় ওদিকে। মানুষ কি আরে স্রোতের মতো। আর স্নান শেষ, সঙ্গমে স্নান করে লইছি। এখন আমরা ঠিকানা যাইয়ার গিয়া 10 নম্বর কালীপুল, কালী পন্টুন ব্রিজ দিয়া যাইমু। এখান থেকে জল লইতে আনি, এই জলটা ফ্রেশ আছে, এটাই নি। আমরা আটার ডরে আটি না। আর ও দেখো, মনোবলটাও আসল। चलिए भैया। শিবালয় পার্ক যেতাম। জুনা আখড়া, জুনা আখড়া। দিগম্বর আখড়া। নির্মোহী আখড়া। এগুলা সব বড় বড় আখড়া, নির্মোহী আখড়া। এটাও একটা এন্ট্রি পয়েন্ট। এখন যাইয়ার আড়াইলর সাইড, আড়াইল ঘাট। ওখানে শিবালয় পার্ক একটা আছে, ভারতের দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মডেলে বানানো। রেলের যত লোহা লক্কর আছে, এটা দিয়া ভারতের একটা মানচিত্রের মতো জায়গাটা খুব সুন্দর। দ্বাদশ জ্যোতির্লিঙ্গ বা যতটা মন্দির আছে ভারতের, ওগুলাতে একটা খুব সুন্দর একটা পার্ক বানাইছে। এখন যাইমু ওইখানে। এই সাইডটা হইলো গঙ্গা আর যমুনা মিলিয়া যেটা নদী হইছে। আমরা এখন লাস্ট পিপা পুল, লাস্ট পিপা পুলে যাইমু। 29 নম্বর পুল দিয়া, 29 নম্বর পিপা পুল দিয়া পার হইয়ার। এটা হইলো গঙ্গা আর যমুনা মিলার পরে যে রূপটা ধারণ করে। ওই ওদিকে সঙ্গম, এখান থেকে 6-7 কিলোমিটার দূরে সঙ্গম। এই পিপা পুল আমরা পার হইয়ার এখন বাইকে।
এই সাইডটা ওই সাইড থেকে বেশি সুন্দর এবং ডেকোরেটিভ। আর এশিয়া হাজার হাজার টেন্ট, ম্যাক্সিমাম ফরেনার্সরা বা যেটা এনআরআই বা পয়সাওয়ালা মোটামুটি যারা সামর্থ্য আছে, পয়সা আছে, এরা এই সাইডে থাকে, আড়াইলের এই সাইডে থাকে। পুরা আড়াইলের পুরা এই সাইডটারে টেন্ট সিটি কয়। এখানে প্রচুর টেন্ট আছে, প্রাইভেট টেন্ট আছে, এক একদিন লাখ টাকা পর্যন্ত ভাড়াওয়ালা টেন্ট আছে, রুম সিটি, টেন্ট সিটি। মোদ্দা কথা হইলো আড়াইলের এই সাইডটা একটু হাইফাই, একটু হাইটেক আর কি। মহর্ষি আশ্রম। কিলোমিটার টিপাপুল পার হইলাম আটিয়া। এখন আরো 4 কিলোমিটার আটলে পরে আমরা আর 19 নম্বর সেক্টরে আমরা পৌঁছে যাবো বিবেকানন্দ সেবা সমিতির। মোটামুটি খালি যে বাইকে চলিয়ার এমন নাই, জায়গায় জায়গায় পুলিশে বাইক আটকাই দেয়, সবসময় বাইকে চলা যায় না। পুরা সঙ্গমটা একটা ডিস্ট্রিক্ট, তো বুঝিলাইন কত বড় এরিয়া হইতে পারে। মাঘী পূর্ণিমার সকাল, তো সকাল সকাল আমি আর আমার মিসেস প্ল্যান করলাম যে আজকে ওই রুদ্রাক্ষ মন্দিরটা দেখতাম গিয়া, তারপরে আইয়া স্নান করব। মাঘী পূর্ণিমার সকাল। সাইডে আও। কীর্তন করে করে যার স্নান করাত। প্রায় 1 ঘন্টার দিকে আটিয়ার এক গল্লি, এই গল্লির লেন্থ 10 কিলোমিটার হইব। এরপরে আরও এক পাঁচ গল্লি আছে, মানে পাঁচটা গল্লি 10 কিলোমিটার। দুই সাইডে আখড়া, সাধু, যত মঠ মন্দির সাধু এরার আখড়া। এছাড়াও বৈষ্ণব ধারার যে আখড়া এটাও আছে, বিভিন্ন মঠ মন্দিরও আছে, ধর্মীয় সংস্থা আছে, সবের একটা ক্যাম্প কুম্ভ মেলাতে আছে। এত বিশাল এরিয়া। এটা ভারত যে ঋষিময় ভারত, এটার প্রমাণ কুম্ভতে এলে বোঝা যায়। 18 নম্বর পন্টুন ব্রিজে আই গেছি, প্রায় 2 ঘন্টা আটতে লাগছে না? আমরার আখড়ার থেকে 2 ঘন্টা আটিয়া 18 নম্বরে আইছি। এই জায়গাটা হলো গঙ্গা, এবং এই জায়গাটা আপনার দেখলে ভালো লাগবো। এখানে ঘাটটা দেখিয়া ভালো লাগবো, এখানে নদীটা দেখিয়া একদম ফ্রেশ গঙ্গার জল। ও দেখুন।
ভারতের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন গ্রাম থেকে 7 থেকে 8 কোটি রুদ্রাক্ষ সংগ্রহ করিয়া ওইটা দিয়া ভারতে যে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে, সেই দ্বাদশ জ্যোতির্লিঙ্গ এখানে তৈরি করা হয়েছে। এটা আছে সেক্টর 6-এ। এটা রুদ্রাক্ষ আছে সব ধরনের। কিনরায় নি রুদ্রাক্ষ? কত করি? কয়েকটা রুদ্রাক্ষ কিনিলাই। দেখি, দেখাও, দেখাও। যার লাগে নিতে পারবা। 12টা লইয়ার। কইয়ার মহাকুম্ভে কইয়ার যা সাধন পাইবা, ইউজ করা শিখইন। প্লেনে যাইয়ার আমরা, প্লেনে। অন্তত ড্রাইভারে খবর ওটাও। আলটিমেটলি রুদ্রাক্ষ মন্দির দেখিয়া বিভিন্নভাবে আটিয়া, গাড়িয়ে, বাইকে, শেষমেশ আমরা ক্যাম্পের দিকে আবার ঘুরে এলাম, সেই সাইডে ঘুরে এলাম। এখন আস্তে আস্তে আমরা সঙ্গমে গিয়ে আবার স্নান করবো, মাঘী পূর্ণিমার স্নানটা করবো। তুমি সামনে যাও। বিভিন্ন মানুষের এখন মোটামুটি দুপুর হয়ে গেছে।
ATS, UP ATS.
মাঘী পূর্ণিমার দিন প্রায় সবগুলোই কৃপাপুল বন্ধ আছে, একমাত্র 18 নম্বর রাখছে, কারণ
মাঘী পূর্ণিমার মহাকুম্ভের অমৃত স্নানের এই মুহূর্তের এখন হয়তো 12টা বাজে, 12টা।
তো আমরা সঙ্গমে আইই গেলাম আবার।
তিনো পার সঙ্গম, জুসি এবং আড়াইল তিনো পারে কত লক্ষ মানুষ হইব, কাউন্ট করা ইম্পসিবল, ইম্পসিবল কাউন্ট করা। যেদিকে চাইবা মানুষ, স্রোত। ওই যে শঙ্করাচার্যর যে মঠ, ঘাটগুলার অবস্থা দেখইন, কুকের মতো মানুষ। আড়াইলের ঘাট। মাঘী পূর্ণিমার স্নান করলাম। চাইরোদিকে চলেন।
ওদিকে পার হইতে তো নাই। এটা হইছে নি? চলো। তো মাঘী পূর্ণিমার স্নান শেষ করলাম। পূর্ণ কতটুকু হইছে জানি না, তবে ভালো লাগছে স্নান করিয়া। দুইবার স্নান করা হয়ে গেল, দুইবার। মাস্ক লাগাই দিছি, কিছু করার নাই। এত লক্ষ কোটি মানুষের সমাগমে ধুলা তো হইব, প্রচণ্ড ধুলা হইছে রাস্তাতে। তো এই ভিডিওটা আপনারা যখন দেখবা, তখন আমি খাটলিছড়াত আই গেছি অলরেডি। আমার ঠাকুরদাদার বাবার বাবা হয়তো মহাকুম্ভ পাইছলা, আর আমার নাতির নাতিয়ে মহাকুম্ভ কোনোদিন পাইতে পারে। ততদিন যদি সোশ্যাল মিডিয়া থাকিয়া থাকে, দেখবো তার ঠাকুরদাদা ঠাকুরদাদা, ঠাকুরদাদির ঠাকুরদাদি একদিন, ঠাকুরদির ঠাকুরদি একদিন মহাকুম্ভে আইছিল। আমরা কালকে ভোরে, আজকে রাতে থাকবো, রাত্রেও ঘুরবো। আর কালকে সকাল 8টায় ট্রেন আছে আমরার আপ টু গুয়াহাটি। আমরা দুইজন কালকে এইখান থেকে মহাকুম্ভরে বিদায় দিয়া বাড়িত।
অখন বাজে 4টা। আমরা আজকে কুম্ভর থেকে বেরিয়ে যাইয়ার। এখন রাইত রইছে। আমরার ট্রেন আছে 8টার সময়। এটাই কুম্ভর আমরার লাস্ট মুহূর্ত। স্নান শেষ, তো ভিড়ও শেষ। হ্যাঁ, এখন তো আর 2-4 দিন ভিড় কম থাকবো, পাতলা পাতলা থাকবো। আবার এই লাস্ট মহাশিবরাত্রির দুই একদিন আগে খুব ভিড় থাকবো।
এটা প্রয়াগরাজ জংশনে ঢুকতে গেলে বেশ কয়েকটা গেট আছে। যারা রিজার্ভেশন আছে তারা 5 নম্বর গেটে দিয়ে ঢুকবা, আর 1, 2, 3, 4 এগুলা নন রিজার্ভেশন। আর রিজার্ভেশন থাকলে 5। আর এটা হলো গেট নাম্বার 5-এর যারা রিজার্ভেশন আছে তারার বওয়ার জায়গা। আই যাই, ঢুকি যাই ওদিকে রাস্তা। ঢুকার লগে লগে এখানে ওই হলো জেনারেল সময় এটা থাকে পার্কিং স্লট। এটারে ক্রাউডটারে ম্যানেজমেন্ট করতে গিয়া এটা ওয়েটিং এর মতো রাখছে স্টেশনের, মূল স্টেশনে ঢুকার আগে। AC coach, AC coach.
15657 Brahmaputra Mail from Delhi to Kamakhya via Pandit Deendayal Upadhyay.